আমার পরিবারটা নমস্কার। আমার পরিবারটা আজকে একবার বিশ দিন হয়েছে, মানে কোনো খবর পাইছে না। ছয় বছরের মেয়ে একটা আছে লগে, এইখানে এই মেয়েটা মহিলাটা যেখানে পাইবে এখানে প্রশাসন আছে ধরা যায়।
কি নাম আপনার?
আমার নাম বাবুল দাস, বাড়ি কুমার
কোন এলাকাতে বাড়ি? কোন থানার অধীনে?
রইতে পারি।
আচ্ছা, তো কতদিন যাবত আপনার আহ, স- স্ত্রী না কি হয়?
হ্যাঁ, আমার পরিবার
আচ্ছা, তো কতদিন ধরে নিখোঁজ?
আজ এক মাস এক মাস বিশ দিনই গেছে।
এই ব্যাপারে আপনি থানা কর্তৃপক্ষের কাছে কোনো কমপ্লেন করছেন নি?
হ্যাঁ, করছি।
আচ্ছা, থানা কর্তৃপক্ষ কি কইছে?
তারা কইছে, তারা তো কইতেছে, তারাও তারা তো ফটো ফটো লইছে চার।
আচ্ছা, তো আপনার স্ত্রী সঙ্গে আর কে আছে?
ইয়ে আছে, মেয়ে আছে, ছয় বছর মেয়ে।
আচ্ছা, কি কারণে হঠাৎ করে বাড়ির থেকে এম- এমনি পালিয়ে গেছে?
আমি বেঙ্গালুরুতে আইছি, মানে চার দিন পরে তাই গেছে কি বাইরে বুধবার দিন।
আচ্ছা।
আর কোনো কোনো কথা কথা কইছে না।
আচ্ছা, এমনি আগে কোনো পরি- পারিবারিক কোনো সমস্যা ছিল আপনার?
না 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 না, আমার কইছে রেখার টাকা তুলতো, তুমি বউ আমি আরাম সারি দিবা দূরে।
আচ্ছা, এমনি ঘর থেকে কিছু নিয়ে গেছে নি?
না, ওই টাকা পয়সা লিয়ে গেছে।
কেমন টাকা হবে?
চল্লিশ হাজার টাকা মানে।
আচ্ছা, আর কোনো অন্য কিছু?
না।
এখন আপনি কি বার্তা দিতে চাইবেন?
ও মহিলাটা আমার বাচ্চাটা দরকার, যেখানে পাবি এখানে প্রশাসন আওতা ধরা যায় এই পান।
আচ্ছা, কি নাম আপনার স্ত্রীর নাম কি?
নমস্কার। গীতা দাস।
কত হবে বয়স?
বয়স পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ না? তো এক মাস দশ দিনের ধরে নিখোঁজ, বাড়ি ছাড়া।
বাড়ি ছাড়া।
তো আপনার কি মনে হইতাছে?
আমার মনে হইতেছে এখন কই আছে আমি তো জানি না, আমি তো বেঙ্গালুরুতে মাত্র আইছি চার দিন হয়েছে।
আপনি বাড়িতে আওয়ার পর থেকেই নি- এইভাবে নিখোঁজ?
হ্যাঁ, আমি আবার পর আমি বাজারে আইছি, তাই না হয়েছে বউ আমি আইতাছি কোম্বর দোকানও, আমি শাড়ি বিন্দে আইতাছি, আমি টাকা তুলতাম।
এর আগে এ, কোনোদিন এভাবে হইছে না এই নতুন?
না।
আচ্ছা, ঠিক আছে।